বন্য শুকর খুঁজে পাবে প্রিয় কাদা মাছরাঙা পাবে অন্বেষণের মাছ কালো রাতগুলো বৃষ্টিতে হবে সাদা ঘন জঙ্গলে ময়ূর দেখাবে নাচ প্রেমিক মিলবে প্রেমিকার সাথে ঠিকই কিন্তু শান্তি পাবে না পাবে না পাবে না একাকি পথিক ফিরে যাবে তার ঘরে শূন্য হাঁড়ির গহভরে অবিরত সাদা ভাত ঠিক উঠবেই ফুটে তারাপুঞ্জের মতো পুরনো গানের বিস্তৃত কথা ফিরবে তোমার স্বরে প্রেমিক মিলবে প্রেমিকার সাথে ঠিকই কিন্তু শান্তি পাবে না পাবে না পাবে না ব্যারাকে বেড়াকে থামবে কুচকাওয়াজ ক্ষুধার্থ বাঘ পেয়ে যাবে নীল গায় গ্রামান্তরের বাতাস আনবে সাধু আওয়াজ মেয়েলি গানে তোমরা দুজন এক ঘরে পাবে ঠাঁই প্রেমিক মিলবে প্রেমিকার সাথে ঠিকই কিন্তু শান্তি পাবে না পাবে না পাবে না শান্তি পাবে না